হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা সিটিজেন নিয়ে কথা বলবো। যদিও এটা শেষের দিকে, তারপরেও আমরা এটাই কিছু কাজ করব। কারণ হচ্ছে অনেকে কিন্তু ডক্সে লাস্টে দিয়ে কাজ করার পরও বাইন্যান্সে সেটা সেন্ড করে একটা ভালো পরিমাণ প্রফিট দিচ্ছে বাইন্যান্স। সো কোনোটাই ছাড়া যাবে না। আপনারা যারা এখনও করেন নাই আপনারা করতে পারেন। তো এটা এখন অনেক নিউজ আসতেছে, তো সেজন্য আমি আগ্রহী হয়েছি এবং আপনাদেরকেও বলবো আপনারা করে রাখেন। আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সিলভারে আছি, তো আমিও কিন্তু একদম নিউ। তো আপনারা দেখেন কি করা যায়, আমি কীভাবে কী করবেন দেখাই দিই। আপনাদের কিছু নিউজ দেখাই, তার ভিতরে ওকেএক্সে যে লিস্টেড হয়েছে এটা, কারণ হচ্ছে ওকেএক্স কিন্তু বাংলাদেশ থেকে ব্যান্ড। সো আমরা ভিতর থেকে দেখতে পাচ্ছি যে এখানে আপনারা যদি দেখেন কোথায়, এই যে দেখতে পাচ্ছেন যে 50 সেন্ট, মানে প্রায় একটা 50 সেন্ট করে সেল হচ্ছে প্রি মার্কেট। ওকে, তো এটা একটা ভালো নিউজ। তারপর এল ব্যাংক সহ যত ছোটো ছোটো কুকয়েন বা কুকয়েন কিন্তু অনেক বড় একটা এক্সচেঞ্জার, এরকম সব এক্সচেঞ্জার কিন্তু লিস্টেড হতে চলেছে। ওকে, তো বাইন্যান্সও আমরা শীঘ্রই দেখব লিস্টেড হতে। এই দেখেন কুকয়েনও কিন্তু লিস্টেড হওয়ার প্ল্যানে আছে। সো এটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। তো কাজ খুবই সিম্পল, কিন্তু আমি তার আগে দেখাই দিই যে এটা কেন এত ইম্পর্টেন্ট। তো দেখতে পাচ্ছেন বাইন্যান্স ল্যাব এখানে ইনভেস্টর হিসেবে কাজ করতেছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন 43% ইকোসিস্টেম airdrop, এটা কিন্তু airdrop করে 43%। ওকে, তো আর 20% সিটের অন্যান্য বিষয়। তো এরা ইনভেস্টর হিসেবে আছে ব্যাকএন্ডে এটা। আর হচ্ছে আর অনেক কিছু আপনারা ক্রিপ্টো র্যাঙ্কে এসে দেখে যাবেন এটার ফিউচার। এবং এটা কিন্তু আমার যা মতে প্রায় বাইন্যান্স লিস্টেড হলে প্রায় 300, 400, 500 মিলিয়ন এটার হয়ে যেতে পারে মার্কেট ক্যাপ। ওকে, তো ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক থাকবে, সেখান থেকে চলে আসবেন। তারপর কিন্তু এই ধরনের লিঙ্ক পেয়ে যাবেন, তো তার উপরে ক্লিক করে দিবেন। তো এখানে জয়েন করা খুবই একটা সিম্পল এবং অন্য অন্য সব বডি একরকমেরই কাজ। তো এরা এখন টন ইকোসিস্টেমে খুবই গুরুত্বপূর্ণ কাজ করতেছে। সো আপনারা এটা মিস দিবেন না। ওকে, এবং এরকম আসার পর আপনারা এখানে একদম দেখতে পাবেন যে আমি কিন্তু ইতিমধ্যে এখানে জয়েন্ট। তো এরকম দেখাচ্ছে, এটা হচ্ছে এরকম ফ্রি, এখানে ক্লিক করে আপনারা বা এখান থেকে কেটে দিবেন। তারপর এখানে কাজ হচ্ছে এগুলো তো চলতে থাকবে, আপনারা স্পিন দিতে পারেন একটু। এখানে কাজ করলে আপনার কতক্ষণ কাজ করলে সব বুঝতে পারবেন। তারপর এই যে এটা যেখানে নিতে হয় এরকম নেবেন। ওকে, এই যে তারপর হচ্ছে এরকম এখানে যে টেপ করে ধরলে অন্য এরকম নিতে বলবে, যেমন এটা নিতে বলে এরকম, বা এটা দেখায় না, এইটা এটা দেখায়, এরকম যদি আপনারা রেগুলার করতে থাকেন <clears throat> এটাই হচ্ছে এখানে কাজ। তো আমি দেখতে পাচ্ছেন সিলভারে আছি, আর হচ্ছে এই কাজ। তো আপনারা মিস দেবেন না, আশা করি কাজ করবেন। ধন্যবাদ বিষয় দেখার জন্য। আর টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।